আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে বিস্কুট তৈরি করে দেখাবো। এই বিস্কুটগুলো খেতে ভীষণ মজার। খুব সহজভাবে আপনারা চটজলদি বিকেলের নাস্তার জন্য এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। আজকে আমি আপনাদেরকে ওভেন ছাড়া চুলায় তৈরি করে দেখাবো এই বিস্কুটগুলো। চলুন তাহলে রেসিপি শুরু করে দিই। প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটি ডিম, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি আর ডিমটাকে একটা হুইক্সের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে চিনিটা যেন ভালোভাবে মিশে যায়। চিনিটা গলে গেলে এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরেও চিনি আর ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আর সব শেষে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এখন সব উপকরণগুলো আমি ময়দার সাথে ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে 10 মিনিটের জন্য একটা পাশে রেস্টে রেখে দিব। 10 মিনিট পর হাতে সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিয়ে এখন আমি ডোটা থেকে অল্প করে ডো নিয়ে বিস্কুট তৈরির জন্য বিস্কুটের শেপ দিয়ে নিব। কোনো ধরনের কুকি কাটার ছাড়া আমি হাত দিয়েই ডিজাইনগুলো তৈরি করে নিচ্ছি। এই রকম চ্যাপটা করে এখন আমি এর মধ্যে একটি কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের ডিজাইন তৈরি করে নিতে পারেন। আমি খুব সাধারণভাবেই তৈরি করে নিচ্ছি। আমি আরেকটি খুব সহজ ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। একটি ছুরির উল্টা দিক দিয়ে আমি এই রকম দাগ কেটে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি।
এইভাবে খুব সাধারণ ডিজাইন করে আমি সবগুলো বিস্কুট তৈরি করে নিয়েছি। একটি বেকিং ট্রেতে আমি তেল ব্রাশ করে এর উপরে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। তারপর আমি বিস্কুটগুলো বসিয়ে নিয়েছি। আগে থেকে আমি একটি হাঁড়ি চুলায় প্রিহিট করে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে এর উপরে বিস্কুটের ট্রেটি বসিয়ে দিব। চুলা একদম লো হিটে রেখে এখন আমি হাঁড়িটি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং উপরে যে ছিদ্রটি আছে সেটি একটি টিস্যুর মাধ্যমে বন্ধ করে দিব। বিস্কুটগুলোকে আমি 20 থেকে 25 মিনিটের মতো বেক করে নিব। 20 মিনিট পরে আমার বিস্কুটগুলো সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। বিস্কুটগুলোকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে ট্রে থেকে নামিয়ে নিয়েছি। বিস্কুটগুলো গরম অবস্থায় খুবই নরম থাকে, তাই ঠান্ডা করে ট্রে থেকে নামিয়ে নিতে হবে। দেখলেন তো, খুব সহজে তৈরি হয়ে গেল মজাদার বিস্কুট। আমি একটি বিস্কুট ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা মচমচে হয়েছে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।